মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিউইয়র্কে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদুর রহমান আল থানির সঙ্গে নৈশভোজ করেছেন। নৈশভোজে ট্রাম্পের শীর্ষ উপদেষ্টা ও বিশেষ দূত স্টিভ উপস্থিত ছিলেন। এই বৈঠকের মাত্র দুদিন আগে ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের একটি অফিস ও ভবনে বিমান হামলা চালায়। এতে ছয়জন নিহত হন, যাদের মধ্যে ছিলেন সিনিয়র হামাস নেতা খলিল আল হাইয়ার ছেলে, তিনজন দেহরক্ষী ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। হামলার সময় গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত আলোচনা চলছিল। ফলে এই হামলা শুধু উত্তেজনা বাড়ায়নি, বরং দুই বছর ধরে চলা সংঘাতের অবসান ঘটাতে মার্কিন নেতৃত্বে চলমান আলোচনাকে বিপর্যস্ত করার ঝুঁকি তৈরি করেছে। হোয়াইট হাউস জানিয়েছে, নৈশভোজের আগে আল থানি প্রায় এক ঘণ্টা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেন। সেখানে মধ্যস্থতাকারী হিসেবে কাতারের ভবিষ্যৎ ভূমিকা ও প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা হয়। ট্রাম্প পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে এ হামলার কারণে অসন্তোষ প্রকাশ করেন এবং কাতারকে আশ্বস্ত করেন যে এমন ঘটনা আর হবে না। ওয়াশিংটন কাতারকে উপসাগরীয় অঞ্চলের অন্যতম শক্তিশালী মিত্র হিসেবে দেখে আসছে। গাজায় যুদ্ধবিরতি, ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে দীর্ঘদিন ধরে কাতারই প্রধান মধ্যস্থতাকারী ভূমিকা পালন করে আসছে। কাতারের প্রধানমন্ত্রী আল থানি ইসরায়েলকে শান্তির সম্ভাবনা নষ্টের চেষ্টা করার অভিযোগ করলেও স্পষ্ট করে বলেন, কাতারকে মধ্যস্থতাকারী হিসেবে সরানো সম্ভব না।